বন্ধুরা, ভিডিওতে বাংলাদেশ ব্যাংক সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংক হচ্ছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংক উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর প্রতিষ্ঠা লাভ করে। এর প্রধান কার্যালয় ঢাকার মতিঝিলে অবস্থিত। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ের বিপরীতে রয়েছে সোনালী ব্যাংক পিএলসি এবং শাপলা চত্বর। বাংলাদেশ ব্যাংকের প্রতিষ্ঠাকালীন গভর্নর ছিলেন আহসান এইচ মনসুর। পূর্বে এই ব্যাংকের নাম ছিল state bank of Pakistan. Bangladesh bank অন্যান্য সকল ব্যাংকের নিয়ন্ত্রণ সংস্থা, পাশাপাশি অন্যান্য ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানসমূহকে নিয়ন্ত্রণ করে থাকে। দেশের মুদ্রানীতি বাংলাদেশ ব্যাংক কর্তৃক নিরূপিত ও পরিচালিত হয়। এটি দেশের বৈদেশিক মুদ্রার তহবিল সংরক্ষণ করে থাকে। এছাড়া এটি বৈদেশিক মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার বিনিময় হার নির্ধারণ করে। এক টাকা, দুই টাকা এবং পাঁচ টাকার কাগজে নোট ব্যতীত সকল কাগজে নোট মুদ্রণ এবং বাজারে প্রবর্তন এই ব্যাংকের অন্যতম দায়িত্ব। এছাড়া এটি রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্ব পালন করে থাকে। বন্ধুরা, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে জয়লাভের পর বাংলাদেশ সরকার ঢাকায় অবস্থিত স্টেট ব্যাংক অব পাকিস্তানের ঢাকা শাখাকে কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণ দায়িত্ব দেয়া হয়। শুরুতে স্টেট ব্যাংক অব পাকিস্তানের আদলে state bank of Bangladesh O bank of ইংল্যান্ডের আদলে ব্যাংক অব বাংলাদেশ নাম প্রস্তাব করা হয়, কিন্তু বঙ্গবন্ধু স্বদেশী ভাবধারা বজায় রাখতে বাংলাদেশ ব্যাংক নামকরণ করেন। উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার সমাজতান্ত্রিক ব্যবস্থার আদলে অর্থনীতিকে গড়ে তোলার লক্ষ্যে এবং যুদ্ধ বিধ্বস্ত দেশের উন্নয়নার্থে পর্যাপ্ত তহবিল সরবরাহের উদ্দেশ্যে সকল ব্যাংককে জাতীয়করণ করার সিদ্ধান্ত গ্রহণ করে। উনিশশো বিরাশি সালে বাংলাদেশ সরকার ছয়টি রাষ্ট্রায়ত্ত ব্যাংককে বিজাতীয়করণ করে এবং বেসরকারি ব্যাংক প্রতিষ্ঠার অনুমোদন দেয়। এছাড়া বাংলাদেশে সাধারণত ছয়টি প্রধান সরকারি বাণিজ্যিক ব্যাংক রয়েছে। ব্যাংকগুলো হল Sonali bank P L C, Janata bank P L C, Agrani bank P L C, Rupali bank P L C, basic bank P L C, Bangladesh development bank limited. বন্ধুরা, এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।